বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। যারা ইলেকট্রিশিয়ান বাইরে আছেন, আপনার হচ্ছে গ্রুপ কাটিং করেন, গ্রুপ কাটিং করার জন্য আপনার যে সেফটি গগলস প্রয়োজন হয়, এই সেফটি গগলসগুলো নিতে পারেন। তারপর আপনার যারা গ্যান্ডিংয়ে কাজ করেন, গ্যান্ডিংয়ে হচ্ছে আপনার কাটিং ডিসগুলো অনেক সময় ভাঙ্গে আপনার চোখে লাগার সম্ভাবনা থাকে, তখন এই সেফটি কাজ করবে এটা। হ্যাঁ, এই ধরনের আপনার গগলসগুলো ইউজ করতে পারেন আপনার হচ্ছে সেফটির জন্য। Safety goggles total company, Ingco company, এছাড়া আমার চাইনিজ অনেক কোম্পানি হয় ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি, ঠিক আছে। এগুলো যদি নেন আপনার হচ্ছে এক পিসও নিতে পারবেন, দাম পড়বে 300 টাকা, কুরিয়ার খরচ আলাদা, কুরিয়ার খরচ আলাদা দিতে হবে। যে ধরনের হবে total ইনকো এমটপ ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরির হবে। এছাড়া গ্রুপ কাটিং করার জন্য অনেক সময় ধুলাবাড়ি আসে অনেক, এ ধরনের আপনার সিল, ফেস সিল ইউজ করতে পারেন সেফটির জন্য। এই টাইপের হচ্ছে আপনার হবে, এই যে ফেস সিলগুলো আপনার মাথায় হেঁটে লাগবে, ফর্ম দেওয়া আছে, এটা হচ্ছে অ্যাডজাস্ট করে নেবেন, তখন আপনার যে ওটা খোলাও যায় আবার লাগানো যায়। আপনার গ্রুপ কাটিং এর সামনে আপনার ধুলাবাড়ি হচ্ছে আপনার চেহারা আসবে না, ঠিক আছে। এ ধরনের হচ্ছে ফেস সিলগুলো আপনার ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে যে সাইডে টাইট করার অপশন আছে, টাইট করে নিতে পারবেন। এই যে এখানে আপনার অ্যাডজাস্টমেন্ট অপশন দেওয়া আছে, ব্যাক সাইড আপনার মাথা অনুযায়ী যদি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন, হ্যাঁ এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সম্পূর্ণ ফেস সিল, হেড সম্পূর্ণ কভার করবে। এছাড়া আমাদের আরেকটা ক্যাটাগরি আছে, এর থেকে প্রিমিয়াম ক্যাটাগরি, ওটা সম্পূর্ণ মুখ বন্ধ করে থাকবে, ওটার দামটা একটু বেশি। এগুলো হচ্ছে 300 টাকা এক পিস নিতে পারবেন। আর যদি পাইকারি নেন সেক্ষেত্রে আপনার যোগাযোগ করে নেবেন বেশি হলে। আর এটা যদি নেন এটার দাম পড়বে আপনার 700 টাকা ফেস সিল। আর আরেকটা প্রিমিয়াম ক্যাটাগরি হবে, ওটা ভিডিও অথবা আপনার পিকচার আমাদের স্ক্রিনে পেয়ে যাবেন, ওটার দাম পড়বে 950 টাকা, কুরিয়ার খরচ আলাদা। আপনার এগুলো অনলাইন অর্ডার দিতে পারেন, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা 64 জেলায় পাঠিয়ে দিই। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনার ইনশাল্লাহ। তাছাড়া সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া কোনো সপ্তাহে আপনার 6 দিন ওপেন আছে। যোগাযোগ করে আসবেন অবশ্যই আসার সময়, কারণ অনেক সময় মাল কিন্তু স্টকে থাকে না। আর অনলাইনে কিন্তু আপনারা নিতে পারেন যোগাযোগ করে ইনশাল্লাহ। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তর পাইকারি হার্ডওয়্যার ওয়েবসাইট হচ্ছে আমাদের nawabpurmart.com, visit করতে পারেন। সেখানে আপনার 10,000 প্লাস হার্ডওয়্যারের পণ্য দেওয়া আছে, সেখানে দাম বিস্তারিত ডিটেলস, ভিডিও দামও দেওয়া আছে, সেখান থেকে দেখে চাইলে আপনি অর্ডার দিতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।